ছোট্ট করে কম্পিটিশন হয়ে যাক, সবাই রেডি তো?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আপনাদের সকলের প্রিয় সুনন্ত ভাই আজকে নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ডিজে রিলেটেড ভিডিও। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি ডিজে রিলেটেড। তো আজকে এখন রয়েছি বন্ধুরা হাওড়া জেলার রানীহাটির সাতভাইয়ের বাঁধে, তো যেখানে কিন্তু বর্মন মিউজিক এবং এমটি মিউজিক চলে এসেছে রক্ষাকালী পূজা উপলক্ষে। তো দুজনে কিন্তু জাস্ট আলাদা রকমভাবে বাজাচ্ছে, একজনের বাজানোর পর আরেকজন বাজাচ্ছে। তো কেমন রূপে বাজাচ্ছে এবং তার সাথে কিন্তু কম্পিটিশানও হয়েছে, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরছি। শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কিন্তু চলে গেছে এখন, তো সে কারণে কিন্তু বক্স বাজছে না। তো একদিকের ফেজটা চলে গেছে, আরেক দিকের ফেজে কিন্তু কারেন্ট আছে। তো এদিকে রয়েছে এমটি মিউজিকের বক্স এবং এদিকে কিন্তু রয়েছে বন্ধুরা বর্মন মিউজিকের বক্স। তো কিছুক্ষণের মধ্যেই শুরু করবে দুটি সেট আপ। আর ভিড় দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিড় কিন্তু বিশাল হয়েছে মাঠের মধ্যে। আর দেখুন কত মানুষের সমাগম, কত বক্স লাভারদের সবাই দাঁড়িয়ে রয়েছে টেস্টিং দেখার জন্য। এখানে রয়েছে বর্মন মিউজিকের সেট আপ। তো আটখানা পপ বেস 2 এর বি ক্যাবিনেটের নতুন সেট আপ এবং ওপরে কিন্তু রয়েছে টপগুলো, চারখানা টপ রয়েছে। আর ওদিকেও এমটি মিউজিকের সেট আপ রয়েছে। তো চলুন তার আগে আপনাদেরকে বর্মন মিউজিকের মেশিন সেট আপগুলো দেখাই, কী কী মেশিন নিয়ে চলে এসেছে। তো এখানে মেশিন রয়েছে, তো চলুন আপনাদেরকে দেখাই। তো এখানে মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, তো সাউন্ড স্ট্যান্ডার্ডের মেগা 2500 পরপর চারখানা রয়েছে। আর এটা কিন্তু আধুনিক টুইটার, যেটা কিন্তু বানিয়েছে আমাদের রমেন দা। তো কেমন আছো? একটু মাস্কটা খোলো, কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি। মেশিন রয়েছে মেগা 2500, সবই কিন্তু মেগা 2500 অল্টো। এখানে চণ্ডীপুরের বেস কিং বর্মন মিউজিক ছাড়াও কিন্তু এমটি মিউজিক চলে এসেছে, নন্দকুমারের বাজপাখি। তো একদম পুরোপুরি রেডি সাত ভাইয়ের বাঁধে। তো দেখুন লেখাই রয়েছে এমটি মিউজিক নন্দকুমার, নন্দকুমারের বাজপাখি। তো একদম নতুন সেট নিয়ে চলে এসেছে। তো একই বক্স দুজনের 12খানা করে, 12 12 24খানা বক্স। তো আর বলার কিছু নেই। তো এএসবি ক্যাবিনেট থেকে বানানো। আর ব্যাক সাইডে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো চলুন কী কী মেশিন রয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাই। তো এখানেই কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স রাখা রয়েছে। কিন্তু রয়েছে এমটি মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ার। তো দেখুন কত মেশিন একসাথে রয়েছে এখানে। তো এখানে রয়েছে ডট পেডি এবং প্রেশার বোর্ড, আর নিচে কিন্তু র্যাক টুইটার বাজানোর জন্য মেশিন রয়েছে এগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20 রয়েছে একখানা, আর তারপরে কিন্তু রয়েছে মেগা 2500।
আর এইদিকে দেখতে পাচ্ছেন স্টেবিলাইজারও রয়েছে পরপর চারখানা। আর এটিআই প্রো এর ATI 50 plus পরপর কিন্তু একসাথে পাঁচখানা রয়েছে। তো এই রয়েছে এমটি মিউজিকের মেশিন সেট, এবং সেদিকে কিন্তু রাখা রয়েছে বর্মন মিউজিকের মেশিন সেট। বন্ধুরা, বর্মন মিউজিক কিন্তু টেস্টিং শুরু করে দিল হাওড়া জেলার রানীহাটির সাত ভাইয়ের মাঝে। শ্যামা সঙ্গীত দিয়ে শুরু করলো বন্ধুরা। আর এদিকে রয়েছে কিন্তু এমটি মিউজিক, নন্দকুমারের MT music.
Sound testing. Remix by Afjol Music Center Keshpur Set.
Barman music present Chandipur से।
Afjal Remix, Keshpur Se.
MT Music present.
আরে আমাকেই লোকে টিকিট কেটে দেখে, আমি আবার কাকে টিকিট কেটে দেখতে যাবো? এসব বেকার করছে।
RX Remix.
The master of power, the king of the king, Chandipur king, Barman music, open challenge.
Remix by Afjol Music Center Keshpur Sen.
করে কম্পিটিশন হয়ে যাক। সবাই রেডি তো? রেডি তো? দেখা যাক কে জেতে। হালকা করে সবাই একটু ফিডব্যাক দেবেন।